মুর্শিদ হইয়া আসিলেন মোর দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? জোরে বলো ঠিক কিনা? বেলায়াতের মুর্শিদ হইয়া আসিলেন মোর দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? মুর্শিদ রে না পাইলে কি আর রসুল পাবি? রসুল জন্ম নিলে মক্কায় গেলে কেহ পায় না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? ওই মদিনায় রোজা আছে, ওই মদিনায় রোজা আছে, হায়াতে জিন্দা নবী, ওরে হায়াতে জিন্দা নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? ওরে বেলায়াতের মুর্শিদ হইয়া আসিলেন মোর দিনের নবী, ওরে আসিলেন মোর দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? ওরে ভান্ডারীরে নাও পাইলে কি আর রসুল পাবি? চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ। আমরা মদিনা চাই কে চাই না? আমরা রসুল চাই কে চাই না? মদিনার প্রেমিক হওয়া দরকার আছে না নাই? আর আওয়াজ দেয়া বলেন না, আছে না নাই? একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়, ওরে যাহার উপর পড়েন দুরুদ স্বয়ং রব্বানায়, ওরে যাহার উপর পড়েন দুরুদ স্বয়ং রব্বানায়, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। সকলে বলেন একজন আশেকা ছিল গো সোনার। আমার নবী নূরের গো নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের গো নবী, আমার নবী জিন্দা নবী। ওরে চোখ বুজলে দেখতে পারবি সোনার মদিনা, হাইরে চোখ বুজলে দেখতে পারবি সোনার মদিনা। একজন আশেকা ছিল গো সোনার মদিনা। মারহাবা আন্নাও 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 একজন আশেকা ছিল গো সোনার মদিনা, একজন আশেকা ছিল গো সোনার মদিনা। ওরে যাহার উপর পড়েন দুরুদ স্বয়ং রব্বানা, ওরে যাহার উপর পড়েন দুরুদ স্বয়ং রব্বানা। একজন আশেকা ছিল গো সোনার মদিনা। মারহাবা আন্নাও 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 মুর্শিদ নামে মজিল মুর্শিদ কাছে টানিবে, ভান্ডারীর প্রেমে মজিল দয়াল কাছে টানিবে, দূর করিবে মনের যন্ত্রণা। বাবা মাওলানা এই যে ভীষণ যন্ত্রণা। মারহাবা আন্নাও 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 আন্নাও। ওদম শাকিল বেবে বলে আহমদুল্লাহর চরণ পাইলে, ওদম শাকিল বেবে বলে হাসিম শাহার চরণ পাইলে জীবনে আর দুঃখ রবে না। বাবা মাওলানা আমি যে তোমার দেওয়ানা। মাশাআল্লাহ আন্নাও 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 আল্লাহ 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 আমার দয়াল দয়া মো, ওই আমার দয়াল দয়া মো, ওই একবার আর দেখিবা আমার মনে লয় মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল দয়া মো, আমার মুর্শিদি দয়া মো, ওই তোমার দেখিবা আমার মনে লয় মারহাবা আল্লাহ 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 আল্লাহ। উঁচু ডালে বৈশার দয়াল বাজা আও মোহন বাসি, উঁচু ডালে বৈশা দয়াল বাজা আও মোহন বাসি, সুর শুনিয়া আমার মন হয়ে লয়ুদাঙ্গা আসির, আমার দয়াল দয়া মৌ, আমার মুর্শিদ দয়া মৌ, তোমার দেখিবা আমার মনে লয় মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মনুরে হঠাৎ গীতি নাচ রাখিলে ফাঁসি দিবে তোমার গোলে, নষ্ট করবে সাদে রে জীব অন মনরে। তুই মরে সঙ্গের সাথী, তুই মরে সঙ্গের সাথী হবে না একজন। সেকেন্ড কহিরে পাগল মন দম, কহিরে পাগল মন এক বাহার বাব লেনারে তোর হবে রে মরণ। আল্লাহ খুলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। সকলে বলে আলহামদুলিল্লাহ, আরে জোরে বলে আলহামদুলিল্লাহ। দয়ালের দরবারে এসে আমরা খুশি না বেজার? আর আওয়াজ দিয়ে বলতে হবে খুশি না বেজার? আরে খুশি হবেন না কেন? মুর্শিদের দরবার হলো মুর্শিদের দরবার নয়, এটা হলো স্বয়ং মদিনাওয়ালার দরবার। যদি মদিনাওয়ালাকে পেতে চাও, আমার মুর্শিদ বিনে মদিনাকে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আরে বন্ধুরা আমার, মুর্শিদ ধরলে কি হয়? মুর্শিদ ধরলে মুর্শিদ তোমাকে পৌঁছাই দিবে, মুর্শিদ তোমাকে ইমাম হাসান ইমাম হুসাইনের হাতে উঠাইবে, ইমাম হাসান হুসাইন ইমাম হযরত আলীর কাছে উঠাই দিবে। হযরত আলী মাকাম আমার দয়াল নবী, জিন্দা নবী, নূর নবীর কদমে হযরত আলী উঠাইয়া দিবে। আর হযরত আলী উঠাইয়া দেওয়ার পরে আমার দয়াল নবী, আমার আকা, আমার মাওলা, আমার হযরত, আমার দয়াল নবী আমার মাওলার কাছে উঠাইয়া দেওয়ার পরে আমার মাওলা কবুল করে নিবে। যেরকম ঠিক কি না? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? আর কিছু দোল চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও। যেতে চাই কি চাই না? জোরে বলো চাই কি চাই না? আমরা যাওয়ার দরকার আছে না নাই? এ বন্ধু, আমার মদিনার কামলেওয়ালা যদি তোমার পক্ষে আমার পক্ষে না থাকে, দুনিয়ার সব মানুষ যদি তোমার পক্ষে থাকে কোনো লাভ নাই, আর আমার মদিনার ওয়ালা যদি তোমার পক্ষে থাকে কোনো ভয় নাই। চিৎকারে বলো বলো ঠিক কি না? আর কি সুদো চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও। যারা মুর্শিদের সাথে যেতে চান আমার সাথে বলেন, আর কি সুদো চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও। আরে বাজান জবানটা খুলে বলেন, আর কি সুদো চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও। বাজারের ওই মাগরিন কাপড় আমার গায়না পরায়ো, আমার আহমদুল্লাহর সিরা জামারে আমার গায়ে পরায়ো। জোরে বলো আল্লাহু আকবার, আরে জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। বাজারের ওই মাকরিন কাপড় আমার গায়ে না পরায়ো, আমার আহমদুল্লাহ সিরা জামা আমার গায়ে পরায়ো। আমি আর কিছু দোল যাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নি। সবাই সবাই বলেন আর কি সুদল যাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। বাজারের ওই আতর গুলো আমার গায়ে না ছিটাইও, আমার হাসেম সারি পায়ের দুলি রে আমার গায়ে ছিটাইও। চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলো ইয়া হাবিবাল্লাহ। বাজারের ওই আতর গুলো আমার গায়ে না ছিটাইও, আমার আহমদুল্লাহর পায়ের দুলি রে আমার গায়ে ছিটাইও। আর কি সুদর যাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নি। জোরে বলেন আর কি সুদর যাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে। ও হাবিকাত মুল্লা দিও জানা জানা মোর পরায়ো, আমার তোরে কতের পাগল দিয়া জানা জামুর পরাই দিও, যাইতে তোমার সঙ্গে নিও। আমি আর কি সুদল যাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। আমি আর কি সুদল যাই না মুর্শিদ, যাইতে আমার সঙ্গে নিও। জোরে বলো ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ। আমরা মুর্শিদের দরবারে এসেছি দয়ালের সাথে জান্নাতে যাওয়ার জন্য, জোরে বলেন ঠিক কিনা? আমরা কি মদিনাওয়ালাকে পাওয়ার জন্য এসেছি? ও দয়াল, কোন টাকার জন্য আসি নাই, কোন পয়সার জন্য আসি নাই, একমাত্র এসেছি দয়ালের কদমের দলি নিয়া আমরা যেন মদিনার কামলেওয়ালাকে পেয়ে যাই। আমরা এখানে এসেছি দয়াল মুর্শিদ তোমার কদম ধরে যেন আমরা হযরত আলী, হযরত মুকাম, আলী মাকাম পাক পাঞ্জাতনকে পায়া, আমরা যেন আমার আকা মুহাম্মদ মুস্তাফা আমার নবীকে পাই, নবীকে পাওয়ার পরে যেন আমরা মাওলা পর্যন্ত পৌঁছাইতে পারি। আমাদের মূল মকসুদ হলো এটা, জোরে কও ঠিক কিনা? বাবা, যদি মূল মকসুদ এটাই হয়ে থাকে তাহলে ওলির দরবার এমন একটি দরবার, এখানে আদব রক্ষা করে চলতে হবে। কি করতে হবে বাবা? এটা কোনো দুনিয়ার বাজার না, এটা টাকা পয়সা দিয়ে লেনদেন করা যায় না। এটা টাকা পয়সার লেনদেনের জিনিস না, এটা হলো ভালোবাসা, ঠিক কিনা বলেন? এটা হলো ভালোবাসার জিনিস। টাকা দিয়ে সবকিছু কিনা যায়, ভালোবাসা আওয়াজ দিয়ে বলেন কিনা যায় না? তাহলে এটা হলো প্রেমের বাজার।